গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? খুব ভালো আছো আশা করছি। আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, সকালবেলা তিনজনে দেখো 3 কাপ লিকার চা নিয়ে আমরা বসে পড়েছি চা খেতে, সঙ্গে মেরি বিস্কুট। প্রত্যেকটা দিন সকালবেলা আমরা লিকার চা দিয়ে সকালটা শুরু করি। দুধ চা খেলে আমাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে সবারই, তাই জন্য দুধ চা খাই না। আর নিচে দেখো রাজা অপেক্ষা করছে বিস্কুটের জন্য। সকালবেলা ওকে প্রত্যেকটা দিনই 4টে করে বিস্কুট দেওয়া হয়, তবুও আমরা যখন চা নিয়ে বসি তখন ওর বিস্কুট খাওয়াটা যেন প্রযোজ্য, মানে ওকে দিতেই হবে এরকম একটা ব্যাপার। বান্টি সকালবেলা আজকে জিমে গেছিল, জিম থেকে আসার পর বায়না ধরলো, মা আমাকে গাজরের জুস করে দাও। তো গাজরের জুসটা আমি কিভাবে বানালাম তোমাদের কাছে একটু শেয়ার করে দিই। ও আজকে সকালবেলা জিমে গেছে, প্রত্যেকটা দিন ও বিকেল 7:30 থেকে জিমে যায়। তো আজকে বললো, মা আমি সকাল 7:30টায় জিমে গিয়ে দেখবো ট্রেনার থাকে। তো সকালবেলা ট্রেনার ছিল বলে জিমে গেছিলো, এসে বলল গাজরের রস খাবে। তো গাজরটাও ছাড়িয়ে কুচি কুচি করে দিয়েছে আর এক টুকরো আদা দিয়েছে, সেটা আমি সুন্দর করে এই গ্রাইন্ডারের জার মধ্যে পেস্ট করে দিয়েছিলাম। এ দেখো কি সুন্দরভাবে। আর এই পেস্টটা সামান্য একটু লবণ দিয়ে বেশ খেতে লাগছিল, কিন্তু আমাকে দিয়েছিল, আমারও খেতে খারাপ লাগছিল না, কিন্তু ওই অভ্যাস নেই না আমার, আমার যেন খুব বিরক্ত লাগছিল। আমি বললাম তোর জন্য বানানো হয়েছে, তুই খা। তো যাই হোক, চলো সকালবেলাটা এইভাবেই আমরা শুরু করে দিলাম। এরপর চলে আসছি টিফিনে। আজকে টিফিনে খুব একটা কিছু বানাইনি জানো তো, কারণ খুব একটা আমার সময় ছিল না। যেহেতু বুধবার, সেই জন্য বুধবারে আমার কাজের চাপ প্রচণ্ড পরিমাণে বেশি থাকে। বুধবারে আমি লক্ষ্মীর আর গণেশের যে ঘরটা আছে সেই ঘরটা পাল্টাই, যার জন্য প্রায় 1 ঘন্টার ওপরে আমার পুজো সারতে সময় লাগে। আর এখন যেহেতু সীমাদিকে বারণ করে দিয়েছি কাজে আসতে না, তো সেই কারণে প্রত্যেকটা কাজ আমাকে নিজের হাতেই করতে হয়। সকালবেলা দেখো চায়ের যে বাসনগুলো ছিল সেগুলো আমি আমার কাউন্টার টপে আমি ধুয়ে মেজে পরিষ্কার করে রেখে দিলাম, কারণ যত বাসন বেড়ে যাবে তত যেন ধুতে আমারই প্রবলেম হবে। তো বাসনগুলো ধোয়ার পর তারপরে একটু রাজার জন্য খাবার বানিয়ে নিলাম। সকালবেলা বিস্কিট খাবার পরে ওকে আমি ওটস দিই। আর দেখো দুটো ডিম সেদ্ধ করে নিচ্ছি এখানে বান্টিকে দেওয়ার জন্য। ও বলল যে সকালবেলা আর কোনো ব্রেকফাস্ট করবে না, দুটো ডিম সিদ্ধ আর এক গ্লাস গাজরের রস খাবে, তো তাই ওকে দিলাম। আর আমরা একটু করে নিয়েছিলাম ছাতুর শরবত, আমি আর শৈলেন। আর বাদবাকি যে ডিমগুলো ছিল সেই ডিমগুলো আমি ফ্রিজে একটা জায়গায় তুলে রাখলাম।
আর আমার ফ্রিজের যা অবস্থা সেটা তোমাদের একটু দেখাবো। দেখো ফ্রিজে একটুকু জায়গা নেই যে কোথাও আমি একটা জিনিস রেখে দেবো, সমস্ত দিকে ভর্তি হয়ে রয়েছে। আর ডিপ ফ্রিজের তো বলা মুশকিল, দেখো ডিপ ফ্রিজটা এমন হয়ে রয়েছে যেন সুইজারল্যান্ড। ওফ, এখানে আজকে চিকেন ম্যারিনেট করে আমি গত দুদিন আগে রেখে দিয়েছিলাম চিলি চিকেন বানাবো বলে, কিন্তু চিলি চিকেন আর বানানো হয়নি। সেই কারণে আমি এখানে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো বের করে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। নর্মাল টেম্পারেচারে আসার পরেই তো রান্না করতে হবে, তো সেই কারণে নর্মাল টেম্পারেচারে রাখার জন্য আমি ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছিলাম। তো তারপরে ভাবলাম যে না, একটু টিফিন বানিয়েই ফেলি। তো সেই কারণে দেখো আলু ছাড়িয়ে নিচ্ছি, একটু আলুর তরকারি করব আর কটা রুটি করে নেব। তো টিফিনটা করলে কি হয়, সকালবেলা টিফিনটা করে অনেকক্ষণ না খেয়ে থাকা যায়, কেননা দুপুরের খাওয়া খেতে খেতে প্রায় 3:30 বেজে যায়। 3:30 বাজার জন্য আমারও অন্তত অনেকটাই প্রবলেম হয়ে যায়, সকালে কিছু না খেলে ভীষণ কষ্ট হয়। তো সেই কারণে আজকে একটু তাড়াতাড়ি করে টিফিনটাই বানিয়ে নিলাম। তারপরে রাজার জন্য বানিয়ে নিলাম একটু ওটস, ওর জন্য রাখা থাকে প্লেন ওটস, এমনি জলে গুলে সামান্য এক চিমটে চিনি দিয়ে ওকে বানিয়ে দিই প্রত্যেকটা দিন।
Welcome back to my channel. এখন বাজে ঘড়িতে 11:45, আর আজকে হচ্ছে বুধবার। বুধবারের দিন আমার একটু বাড়িতে পুজো টুজো থাকে, কেননা বুধবার দিন আমি গণেশজির পুজো করি, সেটা তোমাদের আগের ভিডিও ব্লগেও দেখিয়েছিলাম। এখন দেখো বাসি কাজ বলতে বাসন মাজা হয়ে গেছে, কেননা বাসন মাজার মেয়েটা ছেড়ে দিয়েছে, মানে আমি ছাড়িয়ে দিয়েছি আর কি। অত্যাধিক বড় বড় চ্যাটাং চ্যাটাং কথা, কাজ করতে এসে এত বড় বড় কথা বাবা হজম হবে না। অতগুলো টাকা দেওয়া হয় তারপরেও ওর এত বড় বড় কথা। যাই হোক বাদ দাও, ওকে ছাড়িয়ে দিয়েছি। এখন ঘরদোর মোছা বাকি, আর ঘরদোর মোছার আগে ঘরদোর ঝাড়পোছ করাটা হচ্ছে সব থেকে বড় কাজ, কেননা আমার ঘরে যা লোম আর যা ধুলো, ওরে বাবারে, রেগুলার পরিষ্কার না করলে যেন এত রেগুলার জমে যায়। যখন ঝাড় দেবো তখন তোমাদেরকে দেখাবো কত ধুলো আর কত লোম আমার ঘরে মানে এসে প্রত্যেকটা দিন জমে। এইখানটা টিভির নিচে যে ক্যাবিনেটটা রয়েছে, ক্যাবিনেটের মধ্যে রেগুলার ধুলো জমে, রেগুলার লোম ওঠে, কারণ রাজার গা থেকে যা পরিমাণে মানে লোম উঠছে, বাবা মাথা খারাপ করে দেওয়ার মতন লোম উঠছে। দেখো এখন এখানটা শুয়ে রয়েছে, এই যে বাইরে টেবিল ফ্যান, ওর জন্য কন্টিনিউ একটা টেবিল ফ্যান চলে, এই দেখো বাইরে চলছে। উনি বাবু এখানে এসে শুয়ে রয়েছে, ওর মন মর্জি, যখন যেখানে ইচ্ছা, রাজার বেটা না, তো যখন যেখানে ইচ্ছা শোবে। যাই হোক, সকালবেলা টিফিন খাওয়া হয়ে গেছে, রুটি আলু ভাজা। আর বান্টি তো দেখলে সকালবেলা গাজরের জুস খায়, কেন এখন নতুন নতুন জিমে যাচ্ছে, ওকে বলেছে যে গাজরের জুস খেতে আর ডিম সিদ্ধ খেতে। তো ডিম সিদ্ধ দিয়ে দিয়েছিলাম আর গাজর দিয়ে দিয়েছিলাম, গাজরের জুস পেস্ট করে সেটাই খাচ্ছে আর কি। তো এখন মোবাইলে চার্জ নেই, চলো মোবাইলটা একটু চার্জ দিয়ে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি। ততক্ষণে ঘরদোর পরিষ্কার করে নিই, কারণ ঘরে প্রচণ্ড লোম আর প্রচণ্ড ধুলোবালি। ওদিকে ভাতটা বসিয়ে দিই, কেন আবার রান্নার তাড়া রয়েছে, রান্না করতে হবে। এদিকে পুজো বাকি, এক্সট্রা কিছু কিছু কাজ আছে যেগুলো করতে হয়, করতে হবে সেইগুলো। সকালবেলা ঘুম থেকে ওঠা, চোখটা খোলা মানেই কাজের শুরু, মানে প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা সংসারী মহিলারই এরকম অবস্থা, ঘরের চোখটা মানে খোলা মাত্রই কাজ শুরু হয়ে যায়। আমাদের বাড়ির পাশে একটা ব্লিঙ্কিট হয়েছে, খুব ভালো, 2 টাকা 4 টাকা হয়তো মানে ডেলিভারি বয় যারা আসে তারা নেয়, কিন্তু জিনিস ভালো, টাটকা ফ্রেশ জিনিস, সবসময় তোমাদের বললেই 10 মিনিটের মধ্যে দিয়ে যাচ্ছে। তো দেখি এখন কিছু কিছু জিনিস অর্ডার করব, যেরকম ডিম, শুকনো লঙ্কা, তেলের প্যাকেট, এগুলো একটু টুকটাক জিনিস। দোকান থেকে আনতে গেলে এখন বাড়িতে ঘরে লোক নেই, লোক নেই মানে আমাদের বাড়ির সামনে দোকানে যা দাম এখানেও তাই দাম, তো সেই কারণে ঘরেই রেখে ডেকে নিই। তা চলো মোবাইলে চার্জ নিই, চার্জটা দিয়ে তারপর তোমাদের সামনে আসছি।
আজকের রান্নাটা মাকেই করে নিতে বললাম। ফ্রিজ থেকে মাংস অনেকক্ষণ আগেই বার করে রেখে দিয়েছিলাম, তো মাকে বললাম তুমি মাংসের ঝোলটা বসিয়ে দাও। আর মা সকালবেলা কতগুলো ডাঁটার শাক কেটে রেডি রেখেছিল ভাজার জন্য, আমাকে বললো তুই ডাঁটার শাকটা ভেজে নে। পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি ডাঁটার শাকটা ভেজে নিয়েছিলাম। আর মাকে জোগাড় করে দিয়েছিলাম মাংসের, মা মাংসটা ওদিকে বসিয়ে দিয়েছিল। তো আজকে ছিল আমাদের এই মেনু। ততক্ষণে আমার চোখ পড়েছিল ফ্রিজে এই বিলিতি আমড়াগুলোর দিকে, এত লোভ লাগছিল। বান্টিও বলছিল মা কেটে দাও আমি একটু খাবো। তো এই টক জিনিস দেখলেই যেন মেয়েদের মুখে জল চলে আসে, আমার তো ভীষণ ভালো লাগে। রান্না বান্না সারার পর দেখো রান্নার জায়গাটা পরিষ্কার করে 2:30 বেজে গেছে।
এদিকে প্রায়
তো রান্না বান্না দিকে কমপ্লিট হয়ে গেছে। মা রান্নাটা কোনো মতে করে দিয়ে ব্যাস পলাই পলাই করে। আর প্রত্যেকটা দিনের মতো আমাকে এই রান্নার জায়গাটা পরিষ্কার করে তবেই স্নান করতে হয়। স্নান টান করে পুজো টুজো সেরে আবার এঁঠো ঘাঁটতে বড্ড অসুবিধাই হয়, আমার বড্ড অসুবিধা হয় আর আমার বড্ড ঘেন্নাই লাগে। তাই জন্য রান্নার জায়গাটা আর গ্যাস ওভেনটা পরিষ্কার করে প্রত্যেক দিনের মতন মেজে ঘষে রেখে দিলাম। তারপরে পুজোটা আমি আর এবেলা করতে পারিনি, এত বেলা হয়ে গেছিল, তাই খেতে বসে গেলাম। দেখো হয়েছে এখানে।
শাক ভাজাটা যেমনি টেস্ট হয়েছিল আজকে, মাংসের ঝোলটাও কিন্তু টেস্ট হয়েছিল। আর মাংসের ঝোলের সাথে কম্পালসারি আমার একটা লেবু লাগেই। তো আজকের রান্নাটা এই মতো। তারপরে সন্ধেবেলা চলে এসেছি পুজো দিতে। আজকের সন্ধেটা একটু অন্যরকম, সেটা তোমাদের জানিয়েছিলাম যে বুধবারে আমার একটু অনেকক্ষণ সময় লাগে পুজো দিতে। প্রসাদের জন্য দিয়ে দিলাম একটু আনা খেজুর আর বাতাসা। প্রত্যেক দিনের জন্য তো আর সব কিছু সম্ভব থাকে না এনে রেখে দেবার। ফল আনলেই ফল বর্ষাকাল যেহেতু দুদিনের মধ্যেই নষ্ট হয়ে যায়, তাই ড্রাই ফ্রুট এনে আমি সবসময় রেখে দিই, যেরকম খেজুর, তারপরে আমসত্ত্ব, তারপরে কিশমিশ, এইগুলো সবসময় আমার ঘরে থাকে ঠাকুরকে দেবার জন্যে। ঠাকুরের জায়গাটা দেখো পরিষ্কার করে ধুয়ে মুছে আজকে বুধবারের পুজোটা এভাবেই সারলাম। এক এক সময় নিজেকে বড় একা মনে হয় জানো তো বন্ধুরা। বাবা আছে, ভাই আছে, তার বউ আছে, তার বাচ্চাও আছে। এদিকে আমার সংসারে রয়েছে আমার শাশুড়ি মা, আমার ছেলে আর আমার হাজব্যান্ড। তবুও যেন মনে হয় আমি কোনো দিক দিয়ে বড্ড একা হয়ে পড়েছি। জীবন যুদ্ধে চলতে চলতে, সংগ্রাম করতে করতে যেন নিজের জীবনের যে মূল্যবোধগুলো সেগুলোই আস্তে আস্তে হারিয়ে ফেলছি। মা চলে গেছে 2018 সালে। তো সেই সময় যাবার পরে আমি নিজেকে আস্তে আস্তে অনেকটা গুটিয়ে নিয়েছি। তারপরে আর ভালো লাগছিল না ভিডিও করতে। রাত্রিটুকুনি মানে সন্ধেবেলাটা আমি একটু নিজের মতো নিজে কাটানোর জন্যে একটু সামান্য বেরিয়েছিলাম। বাড়ি ফিরে একদম কিছু ভালো লাগছিল না। চলে এলাম পরের দিন সকালে। দেখো বানাচ্ছি সকালবেলা টিফিনের জন্য রুটি। টিফিন করবার পর কালকেই তোমাদের বলেছিলাম কিছু কিছু জিনিস অর্ডার দেবো ব্লিঙ্কিটে, কেননা ব্লিঙ্কিটে যে পরিমাণ ফ্রেশ জিনিস পাওয়া যায়, আমার মনে হয় না আমাদের বাড়ির সামনে সেই দোকানে অতটা ফ্রেশ জিনিস পাওয়া যায়। আর ওরা যেহেতু প্যাকেট সিস্টেম জিনিস আমাদের সাপ্লাই দিচ্ছে, তো একদিন দুদিন নিয়ে দেখলাম বেশ ভালোই লাগলো।
নুন কালকে ভিডিও করার পর আর এনার্জি ছিল না যে ভিডিও আর করব। তো সকাল থেকে উঠে দেখো বাসি কাজ হয়ে গেছে, খালি ঘর মোছাটা বাকি। আর আমাদের বাড়ির পাশে বলেছিলাম না যে ব্লিঙ্কিট একটা হয়েছে, ব্লিঙ্কিট স্টোর, তো বেশ ভালো। পেমেন্ট আপনি ক্যাশেও করতে পারবেন, অনলাইনও হবে পেমেন্ট। তো আমি অনলাইন পেমেন্ট কিছু করলাম। আর আমার এখানে এখন জিনিস এসছে, আমি দেখাচ্ছি। এই যে ব্লিঙ্কিটের ব্যাগ, এই ব্লিঙ্কিটের ব্যাগগুলো 4 টাকা করে ওরা নিচ্ছে, আর সার্ভিস চার্জ নিচ্ছে কখনো 12 টাকা, কখনো 14 টাকা এরকম। কিন্তু দোকান যেতে গেলেও তো একটা লোকের প্রয়োজন মাঝে মাঝে হয়, তো সেই কারণে একটু আগে ব্লিঙ্কিট থেকে এইটা আসলো, একটা টাটা নুনের প্যাকেট, একটা ডক্টর চেয়ার তেলের প্যাকেট নিয়েছি, একটা ব্ল্যাক সল্ট নিয়েছি, ক্যাশের ব্ল্যাক সল্ট নিয়েছি, আর কি নিলাম রে, ও পিৎজা, পিৎজা রুটি নিয়েছি। এই যে পিৎজা ব্রেড, এটা একটা পিৎজা ব্রেড নিয়েছি, এখানে দু পিস রয়েছে, 30 টাকা দাম নিয়েছে, রিজনেবল দাম, সঙ্গে সঙ্গে দিয়েও যাচ্ছে ওরা। আচ্ছা, এখানে আবার একটু আগে নিয়ে আসলাম এই জিনিসগুলো, এই যে ব্লিঙ্কিটের ব্যাগ, এখনো জিনিসগুলো নামাইনি। এইটা রয়েছে একটা, এই যে মার্গো সাবান তোর এসছে,
আরো
মার্গো সাবান রয়েছে এখানে হচ্ছে buy 4 get 1 free, 4টে কিনলে একটা ফ্রি, একটা ফ্রি।
ও চারটে স্যার, একটা টোটাল পাঁচটা আছে।
হ্যাঁ, এখানে হচ্ছে টারমারিক পাউডার।
এটা কি? এটা মেয়েদের ফেস ওয়াশ।
আচ্ছা, এটা একটা ফেস ওয়াশ নিয়েছি, clean and clear face wash নিয়েছি একটা। আচ্ছা, এটা একটা স্পার্কেলের নিয়েছি 5টা, 4টের সাথে একটা ফ্রি। এটা একটা নিয়েছি ক্লোজ আপ হোয়াইট নাও, মানে মফ কালারের পেস্ট, মেজে দেখি কেমন। আচ্ছা, এখানে জোয়ের একটা সাবান নিয়েছি, 4টের সাথে একটা ফ্রি। দোকানে আপনারা যেরকম পাবেন সেরকম, কিন্তু দোকানে যেতে গেলেও তো 10 টাকা 10 টাকা 20 টাকা হোক 30 টাকা হোক গাড়ি ভাড়া লাগে, এখান থেকে অনেকটা দূরে। তো ওরা পাশেই হয়েছে যেহেতু, তাই জন্য সঙ্গে সঙ্গে সাপ্লাই দিয়ে দিচ্ছে। আর এখানে একটা স্কচ ব্রাইট নিয়েছি বাসন মাজার জন্য। আগে পাশে একটা স্টোর ছিল, সেখান থেকে একটু কমা দামে সাবান নিয়ে আসতাম, যেরকম 250 সাবান, অনেকগুলো 250 সাবান নিত 20 টাকা পার সাবান, ভাঙাচোরা হিন্দুস্তান লিভার থেকে। কিন্তু সেগুলো আপাতত দেখলাম হাতের মধ্যে র্যাশ বেরিয়ে যাচ্ছে বা হাতের মধ্যে নানান রকম সমস্যা দেখা দিচ্ছে, ওই সেই কারণে ভালো সাবানই নিলাম।
পরেই আছি আমি। এই ভলিউমবাজি আরম্ভ হয়েছে, আর কি করবো?
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা। আর যদি ভিডিও আমার ভালো লাগে অবশ্যই এটা লাইক শেয়ার করে দেবে, আর বেশি ভালো লাগলে যারা আমার নতুন চ্যানেল দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে বন্ধু হয়ে আমার পাশে থেকো প্লিজ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকো, টাটা।